নমস্কার। আজকে আমাদের সান্ধ্য বাসরে আমরা একটা প্রায় হারিয়ে যাওয়া কবিতার পূর্ণরূপ পড়ব। হারিয়ে যাওয়া ছড়া বলাই ভালো। এটা রোকানুজ্জামান খানের লেখা, প্রচুর পুরনো। এর একটা খুব সুন্দর ইলাস্ট্রেশন ছিল, সেটা উপস্থিত আমার হাতের কাছে নেই, দেখাতে পারছি না। কবিতাটা শোনাই, আপনাদের অতি পরিচিত প্রিয় কবিতা, কিন্তু এই ছড়াটির আমরা শেষ চার লাইন মাত্র জানি। ছড়াটি পড়ছি। ছড়াটি হলো, টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গাঁয়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে ঘরের করে কাম, দেখলে সবাই রেগে মরে, বলে এবার থাম। চোখ না থাকায় এ চোখ না থাকায় এ দুর্গতি, ডিমের কি দোষ পাই, উঠোন ঝেড়ে ময়লা ধুলোয় ঘর করে বোঝাই। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানিক মাঝে, কেমনতর ডিম তা নিয়ে বসল বিচার সাঁঝে। গাঁয়ের মোড়ল পান চিবিয়ে বললে বিচার শেষে, এই গায়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ।
মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হয় ফেটে। গাঁয়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বেরোয় হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এই শেষ চার লাইনটা আমরা জানি এবং এটা বহু পঠিত, আমরা এটা সবসময় এটা ছোটোবেলা থেকে শিখেছি এবং যে ওই ইলাস্ট্রেশন বললাম সেখানে এই চারটে লাইনের কথাই ছিল। আচ্ছা, এবার নমস্কার।